আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের এক পয়েন্ট দুই অনুশীলনীর পনেরো নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে বলা আছে যে ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশ জন সৈনিক থেকে কমপক্ষে কতজন সৈনিক সরিয়ে রাখলে বা তাদের সাথে কমপক্ষে আর কতজন সৈনিক যোগ করলে সৈন্যদলকে বর্গাকারে সাজানো যাবে। তো বর্গাকারে সাজানো মানে কি হচ্ছে যে পূর্ণবর্গ সংখ্যা হয়। এখন আমরা একটু উত্তরটা দেখে নিই। তো এখন বর্গাকারে সাজানোর জন্য আমাদের কি করতে হবে, এই ছাপ্পান্ন হাজার সাতশো আঠাশের বর্গমূল নির্ণয় করতে হবে। এখন বর্গমূল অনেকভাবে নির্ণয় করা যায়, তার মধ্যে সবথেকে ইজিয়েস্ট ইজিয়েস্ট ওয়ে হচ্ছে যে ভাগশেষ প্রক্রিয়া বা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বর্গমূল নির্ণয় করা। তো আমরা এই অঙ্কটি ভাগ প্রক্রিয়ার মাধ্যমে আগে বর্গমূল নির্ণয় করব। নির্ণয় করার পর দেখব যে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা। তো এখন আমাদের অঙ্কটি ছিল ছাপ্পান্ন হাজার সাতশো আটাশ। তো আমরা কি করব, আমরা ডান পাশ থেকে না, আমরা হচ্ছে ডান পাশ থেকে দুইটা সংখ্যা সমান এক জোড়া করে নিব। তাহলে আটাশ সমান এক জোড়া, তারপরে ছয় সাত সমান দুই এক জোড়া, আর এখানে হচ্ছে পাঁচ হচ্ছে সিঙ্গেল আছে। তাহলে আমাদের প্রথম কাজ হবে পাঁচকে নিয়ে কাজ করা। পাঁচের সমান বা ছোট পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে চার, তাহলে চারের বর্গমূল কত দুই, ভাগ করে বিয়োগ করলে কত হয় এক থাকে। এই প্রথম জোড়া সাতষট্টি নেমে আসলো। এখন দুইকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে দুইকে কয় দ্বারা গুণ করতে হবে, দুই দ্বারা, দুই দুগুণে চার। তারপরে এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যা দ্বারা পুরো সংখ্যাটাকে আবার গুণ করে একশো সাতষট্টি থেকে ছোট বা সমান হতে হবে। তাহলে এখানে তিন নিব, এই তিনটা এখানেও নিতে হবে। তিন দ্বারা এখন তেতাল্লিশকে গুণ করলে তিন তিরিকে নয়, তিন চারে বারো, বিয়োগ করলে কত আসে তাহলে সতেরো, আট, দুই আর একে তিন, আর এখানে তিন, আটত্রিশ। এখন এই যে পরের জোড়া আটাশ নিচে নেমে আসলো। এখন তেইশের হচ্ছে তেইশকে দুই দ্বারা গুণ করতে হবে, তেইশ দুগুণে কত ছেচল্লিশ। এইখানে আমরা নিব আবার, আচ্ছা এইখানে আমরা নিব হচ্ছে ছয়, এখানে নিব আমরা হচ্ছে আট, এইখানেও নিলাম সেই আট। এখন আট নিলে এখন আট দ্বারা গুণ করব, আট আটা আঠারো চৌষট্টি চার, হাতে থাকে হচ্ছে ছয়, তারপরে আট ছয় আসছে আটচল্লিশ, আটচল্লিশ আর ছয় হচ্ছে চুয়ান্ন, চুয়ান্ন চার, হাতে থাকে হচ্ছে পাঁচ, আর তারপরে হচ্ছে চার আসছে বত্রিশ, বত্রিশ আর পাঁচে হচ্ছে সাঁইত্রিশ। এখন যদি আমরা একটু বিয়োগ করব, বিয়োগ করলে উপরে হয় চার, আর এখানে হচ্ছে বারো, আর এখানে হচ্ছে চার থেকে বারো বাদ দিলে কত হয় আট, হাতে থাকে এক, সাত আর একে আট, শূন্য, তাহলে শূন্য, চুরাশি। তাহলে আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বর্গমূল নির্ণয় করলাম। তাহলে বর্গমূল নির্ণয় করে দেখলাম যে এখানে চুরাশি কি থাকে অবশিষ্ট। এখন যখন অবশিষ্ট থাকবে তার মানে এই সংখ্যাটি কি পূর্ণবর্গ সংখ্যা নয়। সংখ্যাটিকে পূর্ণবর্গ করতে হলে হয় চুরাশি যোগ করতে হবে অথবা চুরাশি কি করতে হবে বিয়োগ করতে হবে।
তাহলে আমাদের প্রশ্নে বলা ছিল যে কমপক্ষে কতজন সৈন্য সরিয়ে রাখলে, তাহলে চুরাশি জন সৈন্য যদি সরিয়ে রাখে অথবা তাদের সাথে যদি কমপক্ষে আরও কতজন সৈন্য যোগ করা লাগে। এখন আগে চুরাশি জন সৈন্য আমরা সরিয়ে রাখলে তাহলে আমাদের কি হবে, বা বিয়োগ করলে আমাদের কি করা যাবে, দেখো সংখ্যাটি থেকে চুরাশি বিয়োগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তাহলে অতএব চুরাশি জন সৈন্যকে সরিয়ে রাখলে সৈন্যদলকে বর্গাকার সাজানো যাবে। এখন আর যদি আমরা এক করতে চাই, যে যোগ করতে চাই, সরি এখানে চুরাশি যোগ হবে না বিয়োগ হবে। এখন যোগ করতে চাইলে কি হবে, এখন দেখো যে দুইশো আটত্রিশ, দুইশো আটত্রিশ বার পর্যন্ত এটা কি পূর্ণবর্গ ছিল, দুইশো আটত্রিশ পয়েন্ট আটত্রিশের বেশি ছিল। তাহলে দুইশো আটত্রিশের পরের পূর্ণ সংখ্যা কত, দুইশো উনচল্লিশ। এখন দুইশো উনচল্লিশের উপর যদি বর্গ করি তাহলে মানটা কত হবে, দেখো দুইশো উনচল্লিশের উপর বর্গ করলে আমাদের মান হয় হচ্ছে সাতান্নশো কত, সাতান্নশো একুশ। আর আমাদের এইখানে আমাদের মূল অঙ্কের মান ছিল কত, ছাপ্পান্নশো আটাশ। তাহলে এই দুটা যদি বিয়োগ করি তাহলে মান আসে তিনশো উনচল্লিশ। তাহলে আমরা যদি এই ছাপ্পান্নশো আটাশ থেকে আটাশের সাথে তিনশো উনচল্লিশ যোগ করি তাহলে সংখ্যাটি কী হবে, পূর্ণবর্গ হবে। তারপর আমরা ষোলো নম্বর অঙ্কটি দেখব যে কোনো বিদ্যালয়ের সাতাশ হাজার চারজন শিক্ষার্থীকে প্রত্যাহিক সমাবেশ করার জন্য বর্গাকার সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করো। তো এখন দেখো, তো এখানে শিক্ষার্থীর সংখ্যা নির্ণয় করতে হলে প্রথমে এই সাতাশ হাজার দুই হাজার সাতশো চার, সাতাশ হাজার বলতেছি কেন, এখন আমরা ষোলো নম্বর অঙ্কটি সমাধান দেখব। কোনো বিদ্যালয়ের সাতাশশো চার জন শিক্ষার্থীকে প্রাত্যহিক সমাবেশ করার জন্য বর্গাকারে সাজানো হলো, প্রত্যেক সারিতে শিক্ষার্থী সংখ্যা নির্ণয় করো। তো এই অঙ্কটি করতে গেলে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে যে সাতাশশো চারের বর্গমূল নির্ণয় করতে হবে। তাহলে সাতাশশো চার লিখলাম, তাহলে জোড়া করে নিলাম সাতাশ, সাতাশের ছোট পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে পঁচিশ, পঁচিশ নিলে এখানে আসবে পাঁচ, বিয়োগ করলে দুই, শূন্য চার, দুইশো চার, পাঁচ দুগুণি দশ, এখানে নিব দুই, এই দুই দ্বারা দুইশো দুইকে গুণ করলে দুইশো চার হয়। তাহলে আমাদের প্রত্যেক সারিতে সংখ্যা হবে কত, বাহান্ন করে। তাহলে নির্ণয় শিক্ষার্থীর সংখ্যা কত কি, বাহান্ন জন। তারপর আমরা হচ্ছে সতেরো নম্বর অঙ্কটি দেখব যে একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেককে তত বিশ টাকা করে চাঁদা দেওয়া হয়। তারপর চাঁদা দেওয়ার পর মোট কত হয়, বিশ হাজার চারশো আশি টাকা জমা হয়। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। তো এখন আমরা একটু দেখি যে যেহেতু আমরা সদস্য সংখ্যা জানি না, তাহলে আমরা কি লিখবো যে মনে করি সদস্য সংখ্যা কজন, ধরে নিলাম এটা প্রশ্ন মতে একজন চাঁদা দেয় ক গুণ বিশ। এখানে ক কি দেখো, প্রত্যেক যতজন সদস্য ছিল প্রত্যেকেই তত বিশ টাকা করে চাঁদা দেয়। তত বিশ টাকা মানে কজন যদি সদস্য হয় তার সাথে বিশ টাকা করে গুণ হয়, তাহলে মোট সদস্যের সাথে বিশ গুণ হয়। তাহলে এক একজন চাঁদা দেয় কত, ক গুণ বিশ, ক হচ্ছে মোট সদস্য সংখ্যা, তাহলে বিশ টাকা বা বিশ ক টাকা। এখানে আরও যদি আমরা বলি যে এখানে সদস্য ছিল ধরো দশ জন, তাহলে প্রত্যেকে চাঁদা দেয় দশ গুণ বিশ, তাহলে কত, দুইশো টাকা করে। তাহলে এখানে যেহেতু দশের মানটা আমরা জানি না, অজানা মান, এজন্য ক দিলাম, ক গুণ বিশ, বিশ ক টাকা। তাহলে কজন চাঁদা দেয়, কজন চাঁদা কি দেয়, তাহলে মোট চাঁদার পরিমাণটা কি হবে, এই বিশ কর সাথে আবার ক গুণ হবে, তাহলে বিশ ক গুণ ক, বিশ ক স্কোয়ার। এখন প্রশ্ন মতে মোট চাঁদার পরিমাণ এখানে দেয়া আছে কত, বিশ হাজার চারশো আশি। প্রশ্ন মতে এই বিশ ক স্কোয়ার, বিশ ক স্কোয়ার সমান বিশ হাজার আটচল্লিশ শূন্য বা চারশো আশি। এখন যদি আমরা কাটাকাটি করব, কি কাটাকাটি করব, এই বিশ হাজার চারশো আশি থেকে আমরা বিশ কি করব, ভাগ করে দিব। বিষয়টা হচ্ছে এরকম, ক স্কোয়ার সমান কি হবে বিশ চারশো আশি, আর নিচে আসবে হচ্ছে বিশ, এই এই কাটা গেল শূন্য শূন্য, তারপরে দুই দ্বারা যখন কাটবো তখন আসবে এক হাজার চব্বিশ। তাহলে ক স্কোয়ার সমান কত, এক হাজার চব্বিশ। এখন উভয় পাশে আমরা কি করে দিব, রুট করে দিব। রুট করলে কি হবে, এই রুট আর এই স্কোয়ার কাটা গেল, এখানে থাকে ক, আর এখানে আছে কি এক হাজার চব্বিশ। তো এক হাজার চব্বিশকে বর্গমূল করলে কত হয় বত্রিশ। তাহলে সমিতির সদস্য সংখ্যা কতজন, বত্রিশ জন। আমাদের কি সমিতির সদস্য সংখ্যা আমরা নির্ণয় করলাম। তারপর আমরা আঠারো নম্বর অঙ্কটা একটু দেখি। এখানে বলা আছে যে কোনো বাগানে আঠারোশোটি চারাগাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি চারাগাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারাগাছের সংখ্যা নির্ণয় করো। ওকে, তাহলে এখন দেখো সমাধান, যেহেতু আঠারোশোটি চারাগাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো, সেহেতু আমরা আগে কি করব, এই বেশি হওয়া মানে কি অবশিষ্ট, এটা কি অবশিষ্ট থাকে না, তো অবশিষ্টটা আমরা আগে কি করব যে মোট সংখ্যা থেকে বিয়োগ করে নিব। তাহলে আঠারোশোটি গাছ থেকে ছত্রিশ বিয়োগ করে নিলে কত হয় সতেরোশো ছিয়াত্তর। তাহলে সতেরোশো ছিয়াত্তরের বর্গমূলই হবে নির্ণেয় চারা গাছ সংখ্যা, তাই না? তাহলে সতেরোশো ছিয়াত্তরের বর্গমূল কি আমরা ডাইরেক্ট রুট করে দিতে পারি অথবা আমরা ভাগ করতে পারি। কিভাবে, এখানে ডাইরেক্ট রুট করে দিয়ে কত আসছে বিয়াল্লিশ, আমরা চাইলে সতেরোশো ছিয়াত্তর, তাহলে সতেরোশো চুয়াত্তর, তাহলে সতেরো সতেরো ছোট বা সমান পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কত ষোলো, তাহলে ষোলো নিলে এর রুট করলে কত হয় চার, বিয়োগ করলে কত হয় এক, ছয় চার নেমে আসলো, চারের হচ্ছে দ্বিগুণ কত আট। এখন আমরা দুই নিব উভয় পাশে, তাহলে দুই দ্বারা গুণ করলে দুই দুগুণে চার, আট দুগুণে ষোলো, শূন্য, তাহলে অ্যান্সার হলো কত বিয়াল্লিশ। আমরা ডাইরেক্ট এভাবে করতে পারি অথবা এই ভাগ প্রক্রিয়ার মাধ্যমে আমরা অঙ্কটা সমাধান করতে পারি।